হ্যালো বন্ধুরা, এখন সবজির দিন, সব সবজি কিন্তু বাজারে সস্তা। মনে করেন দুশো টাকা নিয়ে বাজারে গেলেও খুব অনায়াসে একদিনের জন্য বাজার করতে পারে। তো আজকে আমি বাজারে গেছিলাম, প্রতি কেজি চল্লিশ টাকা নাকি কাঁচামরিচ। তো আমি এক কিলো কাঁচামরিচ নিলাম, ভাবলাম আজকে মরিচের ভর্তা করব। সো আজকে কিভাবে আমি মরিচের ভর্তা করি দেখাচ্ছি। So let's go. দেখেন এগুলা অনেক জাল হবে মরিচগুলো, কিন্তু এগুলা কিন্তু মরিচগুলো কিন্তু অনেক জাল। আবার আমার আবার জাল বেশি পছন্দ, আমি জাল বেশি খেতে ভালোবাসি, যার কারণে আমি মরিচ ভর্তা প্রতি বছরই খাই, মরিচের দিনে প্রতি বছরই খাই আমি, কারণ এটা আমার খুব ভালো লাগে। আর এখন সস্তা মরিচ, তো খাইতেই পারি। দেখেন এক একটা মরিচ কত বড় বড়। এই মাত্র চুলা থেকে নামাইছি, যার কারণে অনেক গরম। দেখছেন এক একটা মরিচ কত বড় বড়, খাইতে পারবেন? অনেক গরম। দেখেন কতগুলো নিচে মরিচ, সব আমি বড় বড় মরিচ। সিদ্ধ হয়ে মরিচ সব কেটে গেছে। হয়ে গেছে মরিচ। এখন সবগুলা ভালো করে মশলে দেবো, কষলে দেবো। অতিরিক্ত গরম। মরিচ ভর্তা কে কে খান কমেন্ট বক্সে জানাবেন। মরিচ ভর্তা কিন্তু অনেক মজা, একবার খেয়ে দেখতে পারেন। আবার শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করে সেটা ভালো অনেক মজা।
সবগুলো মশলা শেষ, সবগুলো মশলা হয়ে গেছে আমার, সব বিষয়গুলো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আগে থেকে সবগুলো কেটে রাখছিলাম ভিডিও করবো তার কারণে। ইন্ডিয়ান এই পেঁয়াজ আর দেশি পেঁয়াজ দুটোই মিক্স আর কি। সেটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, যেগুলো বড় বড়। প্রথমে যেগুলো দিছিলাম সেগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, যেগুলো ছোটো ছিল। সো দুদিক থেকে পেঁয়াজ দিয়েছি, ধনিয়া কাটা, লবণ। জালে লবণ একটু বেশি লাগে সবসময়, লবণ অনেক দিতে ভালো, সমস্যা লবণ অনেক দিয়ে দিছি। এখন সবগুলো একসাথে মেখে ফেলবো। এখানে আরেকটা জিনিস, সরিষার তেল দিলে জাল একটু কমে যায়, যার কারণে আমি সরিষার তেলটা দিচ্ছি না, কারণ আমার জাল পছন্দ বেশি তাই। দেখো হয়ে গেছে আমার ভর্তা, হয়ে গেছে আমার মরিচ ভর্তা। বিসমিল্লাহ। অনেক জাল হয়েছে, কারণ সব বড় বড় ছিল তো অতিরিক্ত জাল হয়েছে। তারপর আমি খেতে পারবো আমার ইনশাল্লাহ, কারণ আমার জাল পছন্দ। কে কে জাল খেতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Tata, bye bye.